আসসালামু আলাইকুম। আসলে এই যে আওয়ামী লীগ সরকার বলতো তারা উন্নত করছে, তারা উন্নত করছে, দেশকে এত এগিয়ে নিয়ে গেছে। আসলে উন্নত কাকে বলে সেটা নিয়ে এই আওয়ামী লীগের যেই সংগঠনটা আছে তাদেরকে মিনিমাম 20 বছর লেখাপড়া করতে হবে। মিনিমাম 20 বছর। যদি 20 বছর লেখাপড়া করে তাহলে তারা হয়তো অন্তত হইলে বুঝতে পারবো যে উন্নত কাকে বলে। একটা দেশের নাগরিকের যখন আপনি তার মৌলিক অধিকার থেকে তাকে বঞ্চিত করবেন, বঞ্চিত করে বলবেন যে আপনি দেশ উন্নত করতেছেন, তাহলে সেটাতে কী ধরনের উন্নত করতেছেন আপনি, সেটা বাংলার জনগণ এই যে 2024 সালের আন্দোলনের মাধ্যমে সেটা দেখা দিয়েছে। আপনি একটা দেশকে যতই উন্নত করেন, যতই বলেন মুখে মুখে যে দেশকে অনেক উন্নত করছেন, দেশকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছেন, আসলে ব্যক্তিগতভাবে যদি জনগণের মৌলিক অধিকার, জনগণের যেই সাংবিধানিক অধিকার সেটা যদি আপনি ক্ষুণ্ণ করেন, তাহলে আপনি যদি দেশকে যদি ইউরোপও বানালেন, আমেরিকাও বানালেন, তাহলে জনগণের কাছে আপনার এই চারানো দাম নাই, চারানা পয়সারও দাম নাই। এটা সবসময় মাথায় রাখতে হবে। জনগণের ভালোবাসায় একটা সরকার যদি সে অনেক উপরে উঠতে পারে, আবার যদি জনগণ চায় তাকে ছুঁড়ে ফেলে দিতে পারে। সেটা বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে 2024-এর এই যে গণ অভ্যর্থনের মাধ্যমে তারা সেটা দেখিয়ে দিয়েছে যে দেশকে যতই উন্নত করো, যতই যা করো, জনগণের মৌলিক অধিকার নিয়ে ছিন্নভিন্ন, মৌলিক অধিকারকে ছিন্নভিন্ন করবা, জনগণ তোমাদেরকে এক মিনিটও পাত্তা দিব না। এটা সবসময় আপনাদেরকে মাথায় রাখতে হবে। অতএব এই নোংরা রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা কী ধরনের পলিটিক্স আমার মাথায় আসে না। তুমি দলে নাই, তুমি দেশে থাকবা, জনগণ যখন তোমার চাইবা তখন তুমি আসবা। এখন তুমি চলে গেছো আরেক দেশে। তোমার দলের প্রতিটা নেতা, প্রতিটা নেতাকর্মী এখন পলায় পলায় থাকতেছে। বিফোর যে আওয়ামী লীগের যে বিএনপির যে সংগঠন, তাদের এরকম সেমি একই অবস্থা হয়েছে। এটা কী ধরনের সংগঠন? এটা এই সংগঠনের মাধ্যমে জাতি কিভাবে কল্যাণ পাইব বলেন? এই যে আপনি দেখতেছেন বিভিন্ন দেশের যেই দলগুলো আছে, তারা একটা দল চলে গেলে একটা দল কি এরকম এক দেশের থেকে আরেক দেশে যায় পলায় থাকে? পলায় থাকে না। যখন জনগণ আবার চাইবো তখন তারা আবার আসবো। এইসব সংগঠনের মাধ্যমে জনগণের কখনো কল্যাণ আসবে না। আর এই নোংরা সংগঠনের সবচাইতে একটা জঘন্যতম বিষয় যেটা আমি দেখছি, এই নোংরা সংগঠনের সবচাইতে যায় বেশি জোরজুলুমি, হাঙ্গামা দাঙ্গামা, বদমাশি, নাফরমানি, জালিমি যারা বেশি করতে পারো তারা কি পদে আসে? এটা কোন ধরনের সংগঠন? সংগঠন তো ওইটাই হওয়া দরকার যেটার মাধ্যমে যে একটা লোক সর্বোচ্চ তার ভালো তার চরিত্র এবং কি তার শিক্ষাগত যোগ্যতা, তার ওরকম একটা পদে আসার মতো অ্যাবিলিটি থাকে, সব কিছু স্ট্যাটাস যোগ্যতা থাকে, তখন সে আসতে পারে। তা নয় কি এই সংগঠনগুলোর ভিতরে কী করে, যা বেশি হাঙ্গামা দাঙ্গামা করতে পারে, যা বেশি লুটপাট করতে পারে, যা বেশি মার্ডার করতে পারে, তারা দেয় পদে। এই সংগঠনের দ্বারা জাতি কখনো কল্যাণ পাইব না। আর এরকম হইবে যে আওয়ামী লীগ এরকম যে যখন পলায় পলায় বেড়াইতেছে না, আরেকটা দল আসবো, তারা এরকম করবো, তখন আবার তারা পলায় পলায় বেড়াইবো, তখন তাদেরকে ধরে জনগণ গণহত্যা করবো, গণদোলায় দিয়া মাইরা ঝুলাই রাখবো আর কি, বুঝছেন না? অতএব মেন্টালিটি চেঞ্জ করতে হইব, এইসব নোংরা রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হইব অতি অতি দ্রুতই। অন্তত তাহলে দেশের মানুষ, জনগণ কিছুটা হইলেও আপনাদের কাছ থেকে কিছুটা সুবিধা পাবে, না হয় কোনো কিছুই পাবো না।